আপনার বাড়ি কই?
বাড়ি কোনানো? তোমার বাড়ি কোনানো?
বাড়ি কোনানো তোমার? এ তোমার বাড়ি কোনানো? বাড়ি কোনানো? কই থেকে আইছো? হ্যাঁ, কই থেকে আইছো? জানো না? হ্যাঁ,
জানি না।
অনেক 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 মানুষজন আছেন। আমরা ছাতকের গোবিন্দগঞ্জ থেকে, গোবিন্দগঞ্জ বাজার, গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে গেট আছে, সেই গেট থেকে আসলে গোবিন্দগঞ্জ বাজার থেকে আমরা একটি লাইভ সম্প্রচার করছি। একজন অল্প বয়সের একটা মেয়েকে পাওয়া গেছে, তবে তার শারীরিক অবস্থা মনে হয় সে ভারসাম্যহীন, যেটা আমরা সিলেটের ভাষায় পাগল বা পাগলি বলে থাকি। আসলে এরকম একটা মনে হচ্ছে, তবে জানি না তার বাড়ি ঘর কোথায়। এখন এই রাত হয়ে যাচ্ছে, যার কারণে সাধারণ ব্যবসায়ী যারা আছেন স্থানীয়, তারা অনুরোধ করেছেন যে এই মেয়েটার প্রকৃত পরিচয় পাওয়ার স্বার্থে আসলে আমাদের এই লাইভে আসা, কারণ অনেকের উপকার হয় এই লাইভের মাধ্যমে, অনেক মানুষের উপকার হয়। আমরা একটু জানবো, এখানে ব্যবসায়ী আছেন, অনেকেই আছেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করবো আসলে।
তোমার বাড়ি কোথায় গো মাই? বাড়ি কোনানো গো দেখো, জানো না? বাড়ি কোনানো তোমার বাড়ি?
তোমার নাম কি?
তোমার নাম কি গো মাই? হ্যাঁ, সুলতানা। সুলতানা। বাড়ি কোনানো গো মাই?
নাম বলছে।
বাড়ি কোন?
নাম কই দিয়ে শুনতো নানি?
বাড়ি কোনানো গো মাই? ওইটি মহিলা মাতো গো মাই। তোমার বাড়ি কোনানো? আমরা সাথে নাঙ্গা নেব। ও বেটি কথা কো বেটি, কিন্তু কোনানো বাড়ি তোমার? তোমার মা নানি বেটি আমি। কোনানো বাড়ি তোমার? মাতো।
অল্প বয়সের পাগল পাগল বাড়ি।
আসলে ইয়ে হইতো পারি হইতে পারতো না। একটা হাওয়া করলাম, প্রশাসনের একটা হাওয়া করিলাম, তারা একটা
প্রশাসন আলাদা দিলে ভালো।
মামা একটু বন্ধ লাভ আছে।
আমি অবশ্যই ছাতকের অফিসার ইনচার্জ ওসি ওনার সাথে যোগাযোগ করবো। তার আগে আমি একটি বিষয় বলে রাখি, গোবিন্দগঞ্জ যেটা বাজারের মুখ, অনেকেই হাই স্কুল গেটের নিচে।
হাই স্কুল গেটের নিচে,
মামা একটু তথ্যটা দাও তার দোকানের। এবং
আচ্ছা, এটা ওখানে এখন আছে গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের গেটের নিচে আছে, কয়েস বাবুর্চি ভাই দোকানের সামনে, কয়েসের দোকানের পাশে আর কি, হাই স্কুল।
আচ্ছা, এখানে ওনাকে দেখে কি মনে হচ্ছে না ওনার মাথায় কোনো সমস্যা, মানসিক সমস্যা মনে হচ্ছে?
মানসিক সমস্যা মনে হয় আর কি, মানসিক সমস্যা, মেন্টালি সমস্যা।
তো বয়সটা আনুমানিক কত হবে, এটা আইডিয়া?
হইতে পারে
15-16 আনুমানিক আর কি। তো এখন এই রাত তো 10টা হয়ে যাচ্ছে প্রায়, এখন প্রায় 10টা।
প্রায় 10টা।
এখন 10টার সময় রাত্রে সে যাবে কোথায়? এরপরে আরেকটা বিষয় তো জানা আছে আপনাদের, কারণ পাগল পাগলনি যারা আছে তারা কিন্তু নিরাপদ থাকে না। এটাও একটা আমাদের পুরুষ জাতির জন্য একটা লজ্জাজনক, যদিও সবাই না, আল্লাহ মাফ করুক, এরকম অনেক অঘটন ঘটছে, এটা সাক্ষী তো আমরা অনেকেই বাজার ঘাটে চলাফেরা করেছি, অনেকবারই আমরা এটার প্রতিবাদও করেছি। কিছুদিন আগেও একজন নারী ইতিমধ্যে আপনারা দেখেছিলেন যে প্রেগনেন্ট অবস্থায় তার একটা সন্তান হয়েছিল। আমি নিজেই এটা লাইভের মাধ্যমে আমরা হস্তান্তর করেছিলাম বাচ্চাটাকে। এই যে গেটটার পরিচয় দিচ্ছি, গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় ছাতক সুনামগঞ্জ, এটার বোর্ড জ্বালানো আছে। আর এখানে অনেক ব্যবসায়ীরা স্থানীয় যারা আছেন বা আশপাশের গ্রামের পরিবেশে, সেখানে যে আমাদের গোবিন্দগঞ্জ বাজার মুখেই উনি আছেন আপাতত। তো জানি না উনি, ওনাকে তো চাইলেও কেউ রাখা যাবে না। আচ্ছা, তুমি তো আমার ফোন দিছিলাই, একটু বলবা তারে পাইলা কিভাবে?
আমি ওইদিকে এসে প্রথম বুঝলি ফেরা দৌড়িয়া গেছে, যাওয়ার পরে 5 টাকা গুলো করে দিছে, কিন্তু কুটাই দিছি পিঠা হইয়া। তো ওনা বয়স মানে ঘন্টার 4 টাকা পাইছি, খোলা দিছি আইয়া যদি পরিচয় মতো থাকে গেছে। এখন আইলো তোমার সাহেব বাইরে ফোন দিয়া কইতে সাহেব ভাই এটা আলো লাগত। বর্তমানে তো অবস্থা ভালো না, এখন পাগল আইলে ছাগল আইলে মানুষে কি অবস্থা করে রাত বিরাট। ও আপনারা ফোন দিয়া কইলে ওটা এখন আওতা লাগাই। যদি আমাদের এলাকারও থাকে, বাইরের এলাকার থাক, যদি কয় বলছে ভাই তাহলে নিয়ে বাসা লিয়া গেল স্যার।
হাবিবে কি বলতে চাইছিল আগে বলতে?
কইছে যেটা কইছে ওটাও।
আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে বলে রাখি দর্শক, এখানে অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। আসলে আমরা এই লাইভটা কেন আসলাম আপনাদের কাছে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। লাইভের কারণটাই হচ্ছে এই যে নারী, ওই অল্প বয়সের মেয়েটা, তার যদিও মানসিক সমস্যা, কিন্তু তার হয়তো বা সে তার পরিচয় পেলে তার পরিবারের কেউ এসে নিয়ে যাবে, এটার জন্য আসা। আর ওনাকে যেহেতু আমরা বারবার জিজ্ঞেস করেছি আপনার বাড়ি কই, কোথায় যাবেন, উনি কিছুই বলতে পারছেন না। তো আপনারা অনেকের পরিচিত হতে পারে, আপনারা যদি এটা শেয়ার করেন হয়তো বা অন্যজনের এই পরিবারের যার সন্তান হারিয়েছে, যে মায়ের মেয়ে তিনি, এবং কোনো না কোনো ভাইয়ের বোন হবে, কোনো না কোনো পরিবারের সন্তান। আশা করি মেয়েটাকে দেখে মনে হচ্ছে সে ভালো পরিবারের সন্তান, হয়তো বা তার মানসিক সমস্যার কারণে সে ঘর থেকে বের হয়ে আসছে।
তোমার নাম কি? বাড়ি কইতে পারবে কোনো তাই না? আইসা কই থাকি? একলা একলাই অন্য কেউ আছে? কেউ নাই। বাড়ি কোন ভয় না, নিঃসন্দেহ না, মানে কেউ মারতো না, কিচ্ছু করতো না। কোন থেকে এসছো?
আচ্ছা, ভাষাটা কি আমরা সিলেটি নি? একটু দেখো না, নন সিলেটি নি?
না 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 না,
আমরা সিলেটি।
বাড়িতে গেছো? বাড়ির নাম কিটা? তোমার গ্রামের নাম জানো না? তোমার বাবা বা ভাই কেউ আছে, নাম কইতে পারবা নি?
তোমার লাগে তো কিছু মাথায় খেলে পাচ্ছে না।
বলতে না।
বইয়া মাতাও, বইয়া মাতাও, বইয়া মাতাও, একটু বউ না।
তুমি মানে নির্ভয় থাকো, বুঝছো? কিছু খাইতে নি, খাইতে নি কিছু, কিছু খাইতে নি, কলা খাও, আর খাইতে নি কিছু, এই তো কিছু খাইতে নি কিছু, যা কইবা তা দিব না। কিটা খাইতে?
এই মোবাইলটা তুল,
আরে তোমার সমস্যা হইবে, তোমার সাহায্য করার লাগে আমরা আইছি,
এই মোবাইলটা
আমি আর কইতে পারতাম না।
মানে তোমার মারছিস তুমি?
ঠিক আছে।
তোমার সাও আরে ভাই সাও, আরে তোমার বাবার মতো আমি ভাই সাও, তোমার এখন মারছে নি?
কি একটু বল, ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আও।
এটা নিরাপত্তা একটা হলাই দিলাম।
ভাই আগো না, কিটা কইরা বুঝছি না, কও।
ভাইসাব, তারা তিন চারজন মানুষে থুকাইছে একটা মেয়ে, বলছে ভাই মাথার সমস্যা, ও আজকে বাড়ি যাইছে।
কোনা না কইছে বাড়ি এটা?
ও বাইরে আমি জিজ্ঞাসা করছি না ভাই, ওখানেও আমার বলেছে, আর নাইলে তারা বাড়ি জিজ্ঞাসা
ইয়া
মানে খেউরে আন্দাইনি তোমার লাইতে সারো, খেউরে আন্দাইনি
করিলে পাইলাম।
না, ছাড়লে তো হইতো না স্যার,
না, তুমি এমনি তো ছাড়ো,
এটা নিউজ চলে তো, নিউজ আছে।
আচ্ছা, তে ও মনে হইলা যদি পুলিশ বা কাছে দেও দিলা, নাইলে ভালো একজন মানুষ দেখে
দর্শক, আসলে আমরা চাচ্ছি তাকে ভালো একটা স্থানে বা ভালো একটা পরিবেশে রাখার জন্য। আমরা লাইভ কেটে দেব, তার আগে আসসালামু আলাইকুম সাহেব ভাই, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন। আব্দুল কাদের খান, আপনি কেমন আছেন? ওনাকে আপনি করে দিবেন
রাস্তার মধ্যে না রেখে যদি কোনো ইয়ার মধ্যে রাখতেন তাহলে।
না, এত রাস্তা রাস্তা করেন না, আমরা প্রশাসনের চেষ্টা করব। আর ওকে নিরাপদ স্থান না ছাড়া তো যে কোনো জায়গায় দেওয়া যাবে না, কারণ কারো গায়ে লেখা থাকে না ভাই সে ভালো কে মন্দ, এটার জন্যই লাইভে আসে, আর নাইলে লাইভে আসতাম, লাইভ করা অলরেডি বাদ দিয়ে দিতাম। হ্যাঁ, না, লাইভ কেটে দিয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করবো। আপনারা চাইলে গোবিন্দগঞ্জ আসবেন, ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ। আবুল হোসেন, যারা অনেকে কমেন্ট করতেছেন কোথায় কি, আপনারা যারা জানেন একটু কমেন্টটা রিপ্লাই দিয়ে দিবেন। অনেক মোটামুটি অনেকজনই জড়ো হয়েছেন, তো আমরা চেষ্টা করবো আর কি তার সঠিক পরিচয় যাতে পাওয়া যায়, আমরা সেই ব্যবস্থায় আছি। দর্শক সবাই দোয়া করবেন মেয়েটা যেন তার পরিবারের কাছে যায়।